কি আছে না, এই?
কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে মাসোহারায় চলছে অনুমোদনহীন শ্যামলী। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের ট্রাফিক পুলিশ ও সংশ্লিষ্ট মহলকে মাসোহারা দিয়ে ফিটনেস ও নিবন্ধন ছাড়া চলছে শ্যামলী মিনিবাস। রোড পারমিট না থাকা সত্ত্বেও প্রতিদিন 40 থেকে 50টি শ্যামলী মিনিবাস গন্তব্যের উদ্দেশ্যে কক্সবাজার ছেড়ে যাচ্ছে। এসব বাস চালক ও হেলপারের বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া আদায়, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো এবং যাত্রীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ নিত্যদিনের। সড়কে দুর্ঘটনা ঘটেও অদৃশ্য ইশারায় ধরাছোঁয়ার বাইরে থাকছে এসব অভিযুক্ত বাস চালক ও হেলপাররা। শুধু জানুয়ারি মাসে ঈদগাঁওতে পাঁচটি অঘটন ও দুর্ঘটনা ঘটানোর অভিযোগ তাদের বিরুদ্ধে। 14 জানুয়ারি ঈদগাঁওর এক সাংবাদিকের মোটরসাইকেলের পেছনে ধাক্কা মেরে ফেলে দিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে এই শ্যামলী মিনিবাসটি। এ সময় ধারণকৃত ভিডিও ফুটেজ চেক করে দেখা যায়, বাসটির নাম্বার প্লেট ছাড়াই চলছিল সড়কে। পরে একই কোম্পানির কয়েকটি বাস আটকে রাখে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় এসব বাসের নাম্বার প্লেটবিহীন দেখা গেছে। অনুমোদন নেই, কিন্তু মহাসড়ক দাপিয়ে বেড়াচ্ছে শ্যামলী মিনিবাস। সংশ্লিষ্টদের ধারণা, বিআরটিএর রেজিস্ট্রেশন নম্বর ছাড়া বেআইনিভাবে এসব বাস সড়কে চললেও মাসোহারায় বৈধতা পাচ্ছে। জান্নাতুল আফসানা, news desk, Eidgaon TV.